সম্পর্কে প্রতারণা করা ইদানীং যেন খেলা হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টি গবেষণায় প্রমাণিত যে নারীর তুলনায় পুরুষেরা বেশি প্রতারণা করেন। কিন্তু প্রতারক পুরুষ কীভাবে চিনবে চিন্তায় পড়ে যাবেন না। প্রতারক পুরুষের কিছু আলাদা বৈশিষ্ট্য আছে। যে ব্যক্তি তার নিজের মাকে সম্মান করতে জানে না তার কাছ থেকে সতর্ক থাকুন। তবে এমন ধরনের প্রতারক পুরুষেরা অনেক চালাক হয়ে থাকেন। খুব বেশি মুখ খোলেন না। যদি মুখ ফসকেও কিছু বলে ফেলেন তাহলে সাবধান হয়ে যান। ডাক্তার চার্লি লিবারেন বলেন, নারীরা যদি কোনো পুরুষের মনোভাব তার প্রতি কেমন তা বুঝতে চান তাহলে তিনি তার মা সম্পর্কে কি ভাবেন তা জানতে পারলেই নারীরা বুঝে যাবেন। যে নিজে নিয়ে সবসময় ব্যস্ত থাকেন তিনি স্বাভাবিকভাবেই ভালো কোনো সুযোগ পেলে সেদিকে চলে যাবেন, কারণ তিনি সবসময় নিজের দিকটা ভালোভাবেই দেখেন, আপনাকে শুধু অপশন হিসেবে গণনা করেন। নেদারল্যান্ডের টিলবার্গ ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, সকল পুরুষেরা নিজেকে অনেক বেশি শক্তিশালী ভাবেন। তারা এটিও ভাবেন যে তার কাছে যে কোনো কিছুই করা সম্ভব। এই ধরনের চিন্তাভাবনার মানুষেরা খুব সহজেই কোনো কিছুর প্রতি আকর্ষণ হারিয়ে ফেলেন। এতে করেই প্রতারণার বিষয়টি মাথায় আসে। নিজেকে রহস্যময় করে তুলতে পছন্দ করেন এমন পুরুষ থেকে দূরে থাকাই ভালো, কারণ রহস্যময় করে তোলার পেছনে লুকোনো কিছু থাকার সম্ভাবনাই অনেক বেশি। সুযোগ পেলে সকলের সাথে ফ্লার্ট করেন এমন পুরুষকে একেবারেই পাত্তা দেবেন না। তিনি সবাইকে নিজের করে রাখতে চান এবং আপনাকে তিনি একটি অপশন ছাড়া অন্য কিছুই ভাবেন না। সুযোগ পেলে অন্যদিকে চলে যাওয়ার প্রবণতাই বেশি এমন মানুষদের। সবসময় ভুলে যাওয়ার রোগটি সামনে আনেন যিনি, তার ব্যাপারে সতর্ক থাকাই ভালো, কারণ তিনি যদি আপনাদের বিশেষ দিনগুলোকেও ভুলে যান তাহলে মনে রাখবেন আপনাদের সম্পর্ক বেশি দিনের নয়। আপনার সামনে ফোন আসলে ফোন ধরেন না বলে খুশি হয়ে যাবেন না। তিনি হয়তো আপনাকে বেশি সময় দেওয়ার কারণে ফোন ধরেন না তা নয়, হতে পারে আপনাকে জানতে দিতে চান না তিনি কার সাথে কথা বলেন। সুতরাং সাবধান হয়ে যান।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।